বাংলার উপরে হামলে পড়বে। পৃথিবীতে বাংলাদেশের অবস্থান এশিয়া মহাদেশের দক্ষিণে এবং দক্ষিণের নিম্ন অঞ্চলে। যখন পৃথিবীর পরিবেশ উত্তপ্ত হয়, তখন এর প্রভাব সকল প্রাণীর উপরেই পড়ে। যখন পরিবেশ বিপর্যয় হয়, খাদ্যের পুষ্টিকর উপাদান কমে যায়। যখন পরিবেশ বিপর্যয় হয়, কৃষি উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়, মাটির উর্বরা শক্তি কমে যায়। পরিবেশ বিপর্যয়ের ফলে, জলবায়ু পরিবর্তনের ফলে পানিতে প্রাকৃতিক মৎস্য ভান্ডার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যখন পরিবেশ বিপর্যয় হয়, তখন প্রাকৃতিক মৎস্য ভান্ডার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা থেকে মানুষ পুষ্টি আর পায় না। মানুষের শরীরে আমিষের চাহিদা 100 ভাগ পূরণ করে থাকে মাছ। নদীতে যখন মাছ থাকে না, তখন মানুষের কিন্তু আমিষের চাহিদা শতভাগ ঘাটতি এসে যায়। আর এই আমিষের চাহিদা পূরণ করে মাছ ও জেলে। জেলে বেকার হয়ে যাচ্ছে, কারণ নদীতে মাছ নেই। কৃষক বেকার হয়ে যাচ্ছে, কারণ ফসল উৎপাদন ভালো নেই। এর অন্যতম কারণ জলবায়ু পরিবর্তন। আমরা জলবায়ু সম্পর্কে অতটা ভালো না জানলেও আমরা এটা জানি, বায়ুর সাথে জলের মিশ্রণ, যাকে বলা হয় সংক্ষেপে জলবায়ু। এবং এর বিশদ বিবরণ হলো, একটি দেশ বা একটি অঞ্চলের 20 থেকে 30 বছরের আবহাওয়ার গড় তাপমাত্রাকে জলবায়ু বলা হয়। এই জলবায়ু যখন মানুষের শরীরের বাইরে চলে যায়, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য ক্ষমতার বাইরে চলে যায়, তখনই পরিবেশ বিপর্যয় হয়। আর পরিবেশ বিপর্যয়ের সাথে সাথে মশাবাহিত রোগ ছড়িয়ে পড়ে। পরিবেশ বিপর্যয়ের ফলে বায়ু দূষণের শিকার হয়, পানিতে বাতাসে অক্সিজেনের মাত্রা কমে যায়। আর অক্সিজেনের মাত্রা যখন কমে যায়, তখন মানুষ বায়ু দূষণের শিকার হয়ে অসুস্থ হয়ে পড়ে। একজন মানুষ গড়ে প্রতিদিন 2000 ক্যালোরি খাদ্য গ্রহণ করে থাকে। একজন পুরুষ মানুষ প্রতিদিন 2200 ক্যালোরি খাদ্য গ্রহণ করে থাকে, যা গড়ে আমরা 1200 থেকে 1300 ক্যালোরি পর্যন্ত খাদ্য পাই। এই সমস্ত ক্যালোরি আছে মাছ, মাংস, দুধ, ডিম এবং পুষ্টিকর খাদ্য থেকে। পুষ্টিকর খাদ্য আজ মানুষের হাতের নাগালে চলে যাচ্ছে। এর অন্যতম কারণ হলো জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন হলে বাংলা নয়, গোটা প্রাকৃতিক পরিবেশের ইকোসিস্টেমে চেইন রিঅ্যাকশন দেখা দেয়। অর্থাৎ যে সময় বৃষ্টি, অসময় বৃষ্টি চলে আসে, যখন প্রয়োজন শীত, তখন শীত থাকে না, যখন শীত প্রয়োজন নাই, তখনই মানুষের কাছে শীত চলে আসে। হেমন্তকাল, বসন্তকাল যা আমাদের কাছ থেকে আজ হারিয়ে গেছে।
ভাবতে অবাক লাগে, বড় কষ্ট হয়, বড় দুঃখ পাই যখন পৃথিবীর আন্তর্জাতিক সংস্থার রিপোর্টগুলো দেখি। 2002 সালে ডিসকভার ন্যাশনাল জিওগ্রাফি নামক একটি চ্যানেলে বাংলাদেশ সম্পর্কে একটি হলুদ কার্ড দেখিয়েছেন, যা আমাদের অজানা। তারা বলেছেন, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক ডজন অভিজ্ঞ ছাত্র ও তাদের শিক্ষক মিলে গোটা পৃথিবীর তাপমাত্রা নির্ণয়ের জন্য বেরিয়েছেন। তাদের গন্তব্য ছিল বাংলাদেশে। তারা বাংলাদেশে এসেছেন এবং মালদ্বীপে গিয়েছেন, এছাড়া অন্যান্য দেশে গিয়েছেন। তারা এসে বাংলাদেশের তাপমাত্রা নিরূপণ করেছেন। তারা দেখেছেন গতকালকে যা ছিল আজকে তার চেয়ে বেশি, আগামীকালকে তার চেয়ে বেশি, অর্থাৎ কমে নাই বরং বাড়ে। যখন তাপমাত্রা বেড়ে যায় তখন সকল প্রাণীকুল ওষ্ঠাগত হয়ে যায়, পরিবেশে বিপর্যয় নেমে আসে। তাদের হিসেবে বাংলাদেশ খুব খরার কবলে পড়বে, কোন অঞ্চল নদী ভাঙ্গনের কবলে চলে যাবে, আবার কোন অঞ্চল মরুভূমির দিকে ধাবিত হবে। তখন ওই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলেছেন, বাংলাদেশ কি করে বাংলাদেশের মানুষ বেঁচে থাকে? তারা প্রশ্ন করেছেন, বাংলাদেশের এত তাপমাত্রা, এর পিছনে দায়ী কারা? এর পিছনে দায়ী হলো মানুষ। উন্নত পৃথিবীর উন্নত দেশগুলি তারা বায়ুমণ্ডল এবং আলোকে ক্ষতিগ্রস্ত করছে, তারা সৌরজগৎকে ক্ষতিগ্রস্ত করছে। ক্ষতির তালিকায় আমরাও কম নয়। মাটি এবং পানিকে আমরা ধ্বংস করছি। প্রতিদিন পলিথিন নামক অপচনশীল পদার্থ আমাদের মাটিতে ভাসিয়ে, পানিতে ভাসিয়ে আমরা পরিবেশের ক্ষতি করছি। তাহলে ক্ষতির তালিকায় আমরা সবাই। এর উপরে খারাপ খবর হলো, পৃথিবী খুব দ্রুত গতিতে পারমাণবিকতার দিকে ধাবিত হচ্ছে। পারমাণবিক এমনই একটা জিনিস যা গোটা দেশ নয়, অঞ্চল নয়, গোটা একটা পরিবেশ এবং বায়ুমণ্ডলকে ক্ষতিগ্রস্ত করছে। একজন আরেকজনকে একবারে এই পারমাণবিকতা দিয়ে হামলা চালাবে। কারণ মানুষের জলবায়ু পরিবর্তন হলে জলবায়ু কবলিত অঞ্চলের মানুষের কমন সেন্স কমে যায়, আর কমন সেন্স যখন মানুষের কমে যায় তখন যে কোনো কাজ করতে পারে। আমাদের দেশে সাধারণত অনেক ধর্ষণ মামলা হয়ে থাকে। সবাই ধর্ষণকে একটি অপরাধ হিসাবে দেখে। আমি আপনাদের সঙ্গে দ্বিমত পোষণ করছি না, তবে আসলে এটা কিন্তু একটা রোগ। কারণ ঘুমের ঘরেও মানুষ রেপ কর্মে লিপ্ত হয়, ঘুমের ঘরে কারো সংস্পর্শ ছাড়াই, যেটাকে আমরা বলি স্বপ্নদোষ। জলবায়ু কবলিত অঞ্চলের মানুষের খাদ্যদ্রব্য এমন জায়গায় পৌঁছে গেছে, খাদ্য আর হজম হচ্ছে না, মানুষকে ঔষধের উপরে নির্ভর করে জীবন চালাতে হয়।